আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ভিডিওতে যাকে দেখতেছেন সে হচ্ছে পুলিশের মহাপরিদর্শক সাবেক আইজিপি বেনজির আহমেদ। আজকে প্রথম আলো পত্রিকায় দেখলাম বেনজিরের সম্পদ জব্দ করার আদেশ দিয়েছেন উচ্চ আদালত বা আদালতের নির্দেশ আর কি। বেনজির আহমেদের সম্পদ কি ছিল না, কেন এই আদেশ দেওয়া হয়েছে, কি ছিল না তার? অর্থ, বিত্ত, নারী, বাড়ি, গাড়ি সকল কিছু থাকা সত্ত্বেও তার আজকে এই অধপতন। কারণ ক্ষমতা যখন ছিল, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যখন তাকে ক্ষমতা দিলেন এবং সেই ক্ষমতার অপব্যবহার করার কারণে সর্বোচ্চ চূড়ায় সে পৌঁছেছিল আর কি, ক্ষমতার জোরে। আর এদের এমপি মন্ত্রীরা তাকে ব্যবহার করে অনেকেই ক্ষমতা অর্জন করেছেন এবং সেই ক্ষমতার অপব্যবহার করেছে, আজকে তার এই অবস্থা। এবং যে পরিস্থিতিতে আছে এটা খুবই তার জন্য এবং সমাজের জন্য একটা শিক্ষণীয় বিষয় যে ক্ষমতার অপব্যবহার করলে যেই কাজটা হয়, আজকে পুলিশের আইজিপির অবস্থা এরকম একটা অবস্থা হবে, সে এটা নিজেও কখনো চিন্তাও করে নাই যে সে একটা পুলিশের আইজিপি, সর্বোচ্চ চূড়ায় তার হচ্ছে ক্ষমতা। বর্তমান সরকার বলেন, প্রশাসন বলেন, সমস্ত কিছুর টেকেল দিতে হচ্ছে আমাদের এই আইজিপি আর কি। এরকম ক্ষমতা থাকা সত্ত্বেও তার ক্ষমতার অপব্যবহার করার কারণে আজকে তার মান, সম্মান, ইজ্জত এবং তার ক্ষমতা সবকিছু লুটে পুটে নিয়ে নিচ্ছে আর কি। সর্বশেষ তার যতটুকু অর্থ সম্পদ যেখানে আছে, তার ব্যাংক ব্যালেন্স, তার প্রপার্টিজ, তার বিভিন্ন জায়গায় বিভিন্ন শেয়ার হোল্ডার, সকল কিছুই এখন সরকারের কাছে এবং দেশের কাছে এবং আইনের কাছে জিম্মি, যেটা আর কি বর্তমান আইজিপির জন্য খুবই দুঃখজনক একটা ঘটনা। এরকম একটা ঘটনা ঘটবে, এটাই ছিল তার আর কি প্রাপ্য একটা বিষয়। কারণ সে যখন ক্ষমতাটা পাইছে, ক্ষমতা পাওয়ার পরে সে কখনোই ভালো কাজগুলাই করছে, বাট এটা আর কি লোক দেখানোর কিছু কাজ ছিল, সেই কাজগুলাই করছে। কিন্তু আদৌ বর্তমানে যে অবস্থানে আছে, এতে করে আমরা বুঝতে পারতেছি যে সে মুখোশধারী একজন শয়তান ছিল আর কি, মুখোশ পরেছিল আর কি, মুখোশ পরে সে মানুষরূপী বসবাস করত, যার কারণে আমরা এগুলো বুঝতে পারি নাই। এখন তার সকল তথ্য ফাঁস হয়ে গেছে এবং সে আজকে এরকম একটা পরিস্থিতির শিকার হয়েছে। এটা তার প্রাপ্য ছিল। দুনিয়াতেই এটার ফয়সালা করে দিতেছে মহান আল্লাহ তাআলার নিজের মানে খাস যে বদ নজরগুলো আছে এগুলো তার গায়ে লাগছে আর কি। সেই কারণেই সে আজকে এরকম একটা পরিস্থিতির শিকার হচ্ছে। এর চেয়ে বড় কিছু আর মানে বলার কিছু নাই যে তার ব্যাপারে আমি কিছু বলবো। এত নিচু পর্যায়ে চলে গেছে যে মানে তার সম্পদ মানে জব্দ করবে, তার বাড়ি, গাড়ি, তার বিলাসিতা, তার যেই মানে যতগুলো তার মানে ক্ষমতার শীর্ষে ছিল সবগুলোই সে আজকে মানে অনেক আগে থেকে হারাইছে, বাট এখন তার এগুলো টোটালি নিঃস্ব আর কি। তার কাছে এখন কোনো ক্ষমতা বল পাওয়ার কিচ্ছু নাই আর কি। তাকে পাইলে এখন মানুষ থু থু তিনবার দিব, চারবার দিব, বাটা অ্যাপেক্সের যে সিরা স্যান্ডেলগুলো আছে, দামি স্যান্ডেলগুলা, এগুলো দিয়ে ইচ্ছা মতো গালের ভিতরে মানে থাপ্পড় দিব, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে এই ব্যক্তিটা আর কি। এটা আর কি তার জন্য এবং সমাজের জন্য এবং প্রশাসনের জন্য খুবই দুঃখজনক এবং লজ্জাজনক একটা ঘটনা। ধন্যবাদ। আর কিছু বেশি বললাম না, মানে বেশি বললে আবার বেশি বলা উচিত না আর কি। যেতটুকু বলছি এতটুকুই মানে আমি বললাম, আর বেশি কিছু বলার দরকার নাই। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। বোঝার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখেন কি অবস্থা, এই হচ্ছে অবস্থা আর কি।
অপরাধী সাজিয়ে জেল খাটান বেনজির।
আর যে ক্যাসেট বাজাচ্ছেন, আমি বলছি যে আমার সাথে একজন কথা বলেছে, কিন্তু এগুলো বলেনি যে আপনারা বলছেন, আর এই কণ্ঠ না সেটা, এটাও আমি আপনাদের সাথে চ্যালেঞ্জ করতে পারবো। এই কণ্ঠ না কোত্থেকে কি বের করেছেন? তো এই করে শেষ পর্যন্ত কি হলো জানেন?
যেমন এই যে মামুন নামে যে ব্যক্তিটির কথা বললো, মামুন নামের এই ব্যক্তির কণ্ঠের সাথে আপনি যার সাথে কথা বলেছেন বলে তারা প্রচার করছেন, ওই কণ্ঠের কোনো মিল পাওয়া যায়নি।
না, ও তো ওইটা নাই, আমি ওকে দেখিনি কোনোদিন।
নাগরিক টিভির টকশোতে ইতিমধ্যে মাহমুদুর রহমান মান্না জানিয়েছেন, তিনি যার সাথে কথা বলেছেন ওই ব্যক্তিটি মামুন নয়। শুধু তাই নয়, তিনি কখনো মামুনকে দেখেননি। অর্থাৎ অন্যের কণ্ঠকে মামুনের কণ্ঠ বলে চালিয়ে দিতে চেয়েছিলেন বেনজির এবং এভাবেই নির্দোষ ব্যক্তিদের উপর নিজের ক্ষমতার জোর বছরের পর বছর ধরে খাটিয়ে আসছেন তিনি। প্রিয় দর্শক, এই বেনজির আহমেদ একজন ভয়ঙ্কর সেনাবাহিনী বিদ্বেষী পুলিশের আইজি এবং এ কারণেই আমাদের দেশপ্রেমিক সৎ সেনাবাহিনীর কোনো কর্মকর্তাই তাকে মোটেও পছন্দ করেন না। মেজর সিনহা হত্যার পর সেনাপ্রধানের সাথে কক্সবাজারে গিয়েছিলেন বেনজির এবং সেনা কর্মকর্তা এবং সেনাপ্রধানের সামনেই তিনি যেভাবে তার হাতে থাকা লাঠিটি ঘুরাচ্ছিলেন সেটাকে অনেক সেনা অফিসার বেনজির আহমেদের বেয়াদবি হিসেবেই দেখেছিলেন।
প্রিয় দর্শক, আমরা আমাদের স্পেশাল রিপোর্টের শেষ প্রান্তে পৌঁছে গিয়েছি। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় থাকা বেনজির আহমেদ ওমরার জন্য সৌদি আরবে আছেন। সেখান থেকে জার্মান যাওয়ার কথা তার। তার সেনজেন ভিসা রয়েছে, যা দিয়ে তিনি ইউরোপীয় ইউনিয়নের হেড অফিসে যাওয়ার চেষ্টা করবেন বলে আমরা জানতে পেরেছি। ইতিমধ্যে গুমের বিষয়ে কিছু ডকুমেন্টস জোগাড় করেছেন তিনি। গুম হওয়া মানুষদের বাড়ি বাড়ি গিয়ে তাদের থেকে জোর করে কাগজে স্বাক্ষর নিয়ে সেগুলো কম্পাইল করে ডকুমেন্টস তৈরি করেছেন এই কুখ্যাত আইজি। জোর জবরদস্তি করে আদায় করা তার এই মিথ্যা ডকুমেন্টগুলো কি পারবে তাকে ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞা থেকে বাঁচাতে? সেটাই এখন সচেতন মহলের প্রশ্ন। প্রিয় দর্শক, বেনজির আহমেদ নিশ্চয়ই একদিন বিচারের মুখোমুখি হবেন, এই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের স্পেশাল রিপোর্ট। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।